নমস্কার, the story teller চ্যানেলে আজকের গল্প মহিম সর্বাধিকারীর মন, লেখক Jagadish Gupta, গল্প পাঠে আমি অনিন্দিতা। মহিম সর্বাধিকারী আসিয়া বিখ্যাত জামার দোকান শিবানালয়ে উঠিল। মহিমের বয়স হইয়াছে প্রায় চুয়াল্লিশ তাহার বয়স। চুয়াল্লিশকে প্রায় পঞ্চাশ বলা চলে। কাজে ওই রকম বয়সে মানুষ অধিকতর বিশ্রাম চায়, নতুন করিয়া দায়িত্ব লইতে ভয় পায়, পরকালের ভয়ে, অর্থাৎ স্নায়বিক দুর্বলতা বশত সৎ পথ এবং সদুপায় অনুসন্ধান করে। মানুষের এই সাবধানতা এবং সুবুদ্ধির কথা যদি সত্যি হয় এবং তা যদি সুখদায়ক হয়, তবে বলিতে হইবে যে মহিম সর্বাধিকারীর পরকাল উজ্জ্বল নয় এবং সে দুঃখী। ওগুলির নাম যদি স্নায়বিক দুর্বলতাই দেওয়া যায়, তবে সে দুর্বলতা যে জগৎবাসী সবারই সাধারণভাবে ঘটিবেই এমন কথা বলা যায় না। সবারই তা ঘটে না, মহিমেরও তা ঘটে না। মহিম বেশ শক্ত আছে, এত শক্ত আছে যে তাহার বয়সী কাহারও মাথায় টাক দেখিলে তাহার বুক কাঁপে। পরলোক নিকটবর্তী হইতেছে বলিয়া ভয় নয়, এই ভয়ে যে তাহারও যদি পড়ে, তাহা হইলে দেখিতে সে বিশ্রী হইয়া যাইবে। মহিমের মনে সুদৃঢ় এবং অভিজ্ঞতামূলক বিশ্বাস আছে যে পুরুষ মানুষ বুড়ো হয় না, একেবারে কোনোদিনও যে হয় না তা নয়, সহজে হয় না। দেখিতে যে বুড়ো, অনেক ক্ষেত্রে প্রকৃতই সে বুড়ো নয়। কথাগুলি মনে পড়িলেই মহিম নিজেকে অনুভব করিয়া দেখে, মনে হয় বেশ শক্তি আছে। কাজেই চুল কাটাইতে তাহার যত্ন দেখা যায় বেশ। বাধা নাপিতকে অবশ্য যথোচিত উপদেশ দেওয়াই আছে, তৎসত্ত্বেও চুল কাটাইবার পর সুবৃহৎ একখানা আয়না মুখের সামনে ধরিয়া মাথাটা ঘুরাইয়া ফিরাইয়া সে অভিনিবেশপূর্বক এবং সমালোচকের দৃষ্টি লইয়া চুল লক্ষ্য করে। ভালো দেখাইতেছে মনে হইলে মহিম প্রফুল্ল হয়। জুতায় পালিশ ও বুরুশ ঘষা তাহার প্রায় দুবেলার কর্তব্য। কিন্তু নিজের প্রতি দৃষ্টি রাখিয়াও চুলে পাক ধরা সে নিবারণ করিতে পারে নাই। চুল দু চারিটি পাকিতেছে। পাকা চুল উপড়াইয়া ফেলা চুল কাঁচা করিবার পথ নয়, কিন্তু ভ্রমবশত মহিম তা করে। জামার ইস্ত্রি ভাঙিলে সে ভ্রু ভঙ্গি করিয়া জামার দিকে তাকাইয়া থাকে। জামা কাপড় ময়লা দেখাইলে সে খুঁতখুত করে। তাহার জামার পকেটে রুমাল থাকে এবং তাতে থাকে সুঘ্রাণ।
এক কথায় মহিম সর্বাধিকারীকে আধুনিক রুচি সম্পন্ন বাবু বলা যাইতে পারে। মল্লিকার সঙ্গে মহিমের বিবাহ হইয়াছিল, ছেলেমেয়ে হইয়াছে। এখন মল্লিকার রূপ সৌষ্ঠব লক্ষ্য করিবার কোনো হেতুই থাকিতে পারে না। তবু কেউ যদি করে তবে সে দেখিবে যে স্বামীর সঙ্গে বয়সে সাত বছরের পার্থক্য সত্ত্বেও সেই যেন অতিরিক্ত বুড়ো। ওই সাত বছরের ব্যবধান অতিক্রম করিয়া সে আরও সাত বৎসর অগ্রসর হইয়া গেছে। মাথাটা বাদ দিয়া দেখিলে মল্লিকার মাংসল দেহ কুৎসিতই দেখায়। দেহ ঢিলা হইয়া বিপুল স্থবিরত্বে পৌঁছাইয়া গেছে। তবে তাহার মুখখানার ছাদ ভালো, লক্ষ্মীশ্রী স্নিগ্ধ আভাস আছে। বড় বড় ভাসা ভাসা চোখে একটা হাস্যময় সরলতা সুন্দর হইয়া চোখে পড়ে। ভুরু দুটি গভীর অগভীরের মাঝামাঝি, ললাট সুন্দর, এখনো মসৃণ অমলিন আছে। এসবই আরও মনোরম ছিল যখন তাহার সামনের চুল ঘন ছিল। এখন চুল পাতলা হইয়া রমণীয় মুখশ্রীর অঙ্গহানি ঘটিয়াছে। মল্লিকা মোটা করিয়া সিঁদুর পরে, তাহাতে তাহাকে অপরূপ দেখায়। অপরূপত্ব তাহার এইখানেই ফোটে যে সিঁদুর আভা তাহার সৌন্দর্যপ্রিয়তার প্রদর্শনী আর সুচারু অঙ্গ নয়, সংসারের অতীত স্থান হইতে আহরিত এবং কর্ষিত একটা গৌরবের সামগ্রী। মহিম সর্বাধিকারী স্ত্রী মল্লিকার এই অপার্থিব শোভা কেবল যে নিরীক্ষণই করে এমন নয়, অনুভবও করে। শুনিতে আশ্চর্য যে নিজেরই এই আয়ু সম্ভোগের অভ্রান্ত নিদর্শনে সে ভারী হতাশ হইয়া যায়। মহিম মনে করে যে প্রথম যেদিন তাহার তন্বী স্ত্রী সিঁদুর ধারণ করিয়াছিল, সেই দিনই স্বামীর সঙ্গে কোথায় সেই সিঁদুর বিন্দুকে সাধ্যি সংযুক্ত করিয়াছিল তাহা সে জানে। তাহার আয়ুষ কামনা এবং থাকার আনন্দ গৌণস্থানে তখনই ছিল। সিঁদুর পরিয়া সংস্কারগত একটা সৌন্দর্যবোধকে, নিজের এবং পরের সৌন্দর্যবোধকে তৃপ্ত করার অভিপ্রায় ব্যতীত আর কিছু ছিল না। কিন্তু মহিমের মনে হয় মজা এই যে বাধা দিলে প্রসারিত ললাটের শুভ্রতার কল্পনা যার পরনাই ভয়ঙ্কর হইয়া ওঠে। মহিম একদিন জানিতেই চাহিয়াছিল, আচ্ছা সিঁদুর পরো কেন? মল্লিকা বলিয়াছিল, না পড়লে বিশ্রী দেখায়। বিশ্রী দেখায় কেমন করিয়া, ভাবার্থ কি তাহার, তাহা মহিম জানিতে চাহে নাই। বিশ্রী মানে দুর্ভাগ্যের চিহ্নও হইতে পারে।
বিখ্যাত জামার দোকান শিবালয়ের প্রতিষ্ঠাতা এবং প্রোপ্রাইটার প্রফুল্ল নন্দী মহিমকে সাদরে অভ্যর্থনা করিয়া বলিল, বসুন। বলিয়া বসিবার আসন দেখাইয়া দিল। মহিম গা ছাড়িয়া দিয়া শিবালয়ের চৌকিতে বসিয়া পড়িল। শিবালয়ের চাল টিনের, চাল ঢাকিয়া চাদোয়া টাঙানো আছে। কাঠের বেড়ায় সবুজ রং গাঢ় করিয়া মাখানো। বেড়ার গায়ে ব্যবসাদারের বিজ্ঞাপন সম্বলিত তারিখপঞ্জি আর চিত্রকরের আঁকা ছবি আছে অনেকগুলি। মেঝে জোড়া তক্তপোষ এবং তক্তপোষের ওপর মোটা বিনুনি শীতল পাটি পাতা। তিনটি বড় বড় কাচের আলমারিতে কাটা পোশাক আর কাপড়ের থান স্তরবন্দি করিয়া সাজানো। একটি সেলাইয়ের কল কাপড় ঢাকা রহিয়াছে, আরেকটিতে কাজ চলিতেছে। পরিচ্ছন্ন এবং কর্ম উৎসাহের এই আবহাওয়াটা মহিমের মন্দ লাগিল না। কিন্তু এখানে সে বেড়াইতে আসে নাই। তাহার মেয়ে সুপ্রভা নিজের গরজে তাহাকে ঠেলিয়া পাঠাইয়াছে। সত্যি কথা বলতে কি, মহিম একটু বিরক্তি ভাবেই এখানে আসিয়াছে এবং আসিবার সময় পথে সে মেয়েদের মনস্তত্ত্ব খানিক খানিক চিন্তাও করিয়াছে। মেয়েদের কেবল কথা, দাও দাও। বাপের নিকট হইতে তাহাদের এই পাওনার আকাঙ্ক্ষা আর পাওনার দাবি কখনো যে যন্ত্রণাদায়ক উৎপীড়নে দাঁড়াইয়া যাইতে পারে, তাহা ভাবিবার শিক্ষা কি অভ্যাস তাহাদের নাই। আছে কেবল অভিমান। কোন মেয়ের বাবা কোন মেয়েকে কি দিয়াছে আর কত দিয়াছে তাহারই সন্ধান রাখা আর তার তুলনা করা, আর সেই সূত্রেই চালাইয়া যাওয়া বাপের স্নেহের নির্বিচার বিচার আর অফুরন্ত একঘেয়ে বায়না। সুপ্রভার বিবাহ হইয়াছে, কিন্তু তাহার আক্ষেপ যেন দিন দিনই বাড়িয়া উঠিতেছে। বেয়াই সন্তুষ্ট, বেয়ান সন্তুষ্ট, জামাই সন্তুষ্ট, প্রতিবেশীরা সন্তুষ্ট, অসন্তুষ্ট কেবল মেয়ে। মহিম সবাইকে যথেষ্ট দিয়া সন্তুষ্ট করিয়াছে, কেবল কন্যারই অসন্তোষ ঘুচিতেছে না। অলঙ্কার ভরপুর নয়, পরিমাণে যথেষ্ট হয় নাই, তার কান্না কাটি মান অভিমান রাগ অভিযোগের অন্ত নাই। গয়না ভাঙিয়া নতুন প্যাটার্নে গড়াইয়া দাও, আরও দাও, পোশাকি কাপড় চোপড় আরও চাই। সুপ্রভারই অশ্রান্ত তাড়নায় আর তাহারই মনে ঝাঁঝ নিবাইতে মহিম শিবালয়ে আসিয়াছে। স্ত্রীর জন্য একজোড়া কাপড় সে অন্য দোকানে জয়দুর্গা বস্ত্র ভাণ্ডারে খরিদ করিয়াছে। সুপ্রভার জন্য একটি ব্লাউজ লইতে হইবে। ব্লাউজটি কেমন হওয়া চাই তাহা সুপ্রভা বলিয়া দিয়াছে এবং বুঝাইয়া দিয়াছে। আধুনিকতা কোনো দিক দিয়ে ক্ষুণ্ণ না হয় তাহাও সে সমঝাইয়া দিয়াছে, বলিতে কি সতর্ক করিয়া দিয়াছে। মহিম তাহাতে ভয় পায় নাই, অসন্তুষ্ট হইয়াছে।
নবদম্পতির সুপ্রভার আর পরিতোষের প্রণয় লক্ষ্য করিবার মতো, তাহাতে কন্যার পিতামাতার অকাতরে নির্ভয় হইয়া তৃপ্তিলাভ করিতেও বাধা নাই। শ্বশুরালয়ের খবর পাইবার জন্য সুপ্রভার ব্যাকুলতা অশেষ। দুদিন খবর না পাওয়া গেলেই দাও লোক ছুটাইয়া, করো টেলিগ্রাম। জামাইয়ের নিকট হইতে চিঠি আসিবার এবং মেয়ের নিকট হইতে চিঠি যাইবার রঙিন ঘটাও দেখিবার মতো। মহিমও তা দেখে, মল্লিকাও তা দেখে। কিন্তু ওই ঘটা দেখিয়া মহিম যতটা নিশ্চিন্ত আর খুশি, মেয়ের অবুঝ আবদারে সে বিব্রত তার চতুর্গুণ। সুপ্রভা যেন স্বার্থে অন্ধ, কেবলই সে সংগ্রহ করিতে চায়। প্রসাধন সামগ্রী, গাত্র বস্ত্র, পরিধেয় বস্ত্র প্রভৃতি প্রচুর পরিমাণে। এখনই যা দরকার তাহার অনেক বেশি সে পাইতে চায়। শ্বশুরালয় হইতে শূন্য বাক্স আনিয়া এখান হইতে তা পূর্ণ করিয়া লইয়া প্রস্থান করার দিকে তাহার দুর্নিবার আগ্রহ। বাধা দিলে কাঁদিয়া ভাসায়, বলে, বাবা মা বিয়ে দিয়েই আমায় পর করে দিয়েছে, কিন্তু আমি পর মনে করিনি তো। শুনিয়া মহিমের মুখে একটুখানি হাসি মুচড়াইয়া ওঠে যেন। কিন্তু মেয়ের আচরণে অতিশয় তৃপ্ত মেয়ের মা মল্লিকা পুলকে উজ্জ্বল আর চঞ্চল হইয়া ওঠে। কারণ স্বামীর প্রতি, অর্থাৎ নিজের সংসারের প্রতি মেয়ের এই উদার উত্তম মমতা স্বার্থমূলক বা পিত্রালয়কে দোহন করার নামান্তর হইলেও কন্যার স্বামীপ্রীতি যথেষ্ট উৎসাহজনক। আশীর্বাদ সহ তাহার আকাঙ্ক্ষা পূর্ণ করিতেই হইবে। মল্লিকা বলে, দাও না এনে যা চাইছে, খেয়ে পরে হেসে খেলে সাত পরিয়ে দিনকতক বাপের বাড়িতে থাকতে চায়, এ তো ভালোই। মেয়ে বাপের বাড়িতে আনন্দে থাকিতে চায়, ইহা ভালো, মহিম তা স্বীকার করে। তবু মহিমকে বলিতে হয়, কিন্তু আমি যে আর পারি রে, গলায় দম আটকে মরলাম। মল্লিকা স্বামীর শ্বাসকষ্ট অনুভব করে বোধ হয়, বলে, এই দিন কতক শ্বশুরবাড়িতে চাইতেও লজ্জা করে এখন, তা বোঝো না কেন? আমাদের কাছে চাইবে না তো চাইবে কার কাছে? পরে দেখো আসতেই চাইবে না, চাইতে লজ্জা পাবে। সব মেয়েরই তা হয়, আমারও হতো। বাপ মাকে নেহাত পর মনে করতে যত দেরি হয় ততই সুখ তো আমাদেরই। কিন্তু স্ত্রীর এই আনন্দ আর আশ্বাসে, অর্থাৎ পরবর্তীকালে যে নিষ্কৃতি আসিবে তাহার বার্তা স্ত্রীর মুখে পাইয়া মহিমের অযথা ব্যয়ের অনিচ্ছা ঘোচে না। মল্লিকা আরও বলে, ভারী ভাব দুজনায়, বলিয়া সে এমন করিয়া হাসে যেন পার্থিব অমূল্য সম্পদ বলিয়া যেসব প্রাপ্তিকে সম্বর্ধনা করা যায়, মেয়ে জামাইয়ের অগাধ ভালোবাসার পরিচয় পাওয়া তাহাদেরই অন্তর্গত। সুতরাং মল্লিকার বক্তব্য ইহাই যে দাম্পত্য প্রণয়ে সুখী মেয়েকে পিতৃস্নেহ পরিবেশনে কার্পণ্য করা চলিবে না, মুখ ভার করা অন্যায়।
মল্লিকা থামে না, ওই সূত্রেই পুনরায় বলে, আমার শ্বশুর কিন্তু কোনোদিনই মুখ ভার করেননি, যা চেয়েছি অমনি এনে দিয়েছেন। বলিয়া সে উজ্জ্বলতর ভাবে আবার হাসে, যেন দানের উল্লাসের দিকে অনিচ্ছুক স্বামীকে লুব্ধ করিতে পূর্বপুরুষের গৌরব কীর্তন আর তার হাসি খুব কাজের। শিবানালয়ের চৌকিতে বসিয়া টিনের চালের গরমে মহিম ঘামিতেছিল। হাত পাখাখানা তুলিয়া সে নিজেকে বাতাস করিতে লাগিল। শিবানালয়ের স্বত্বাধিকারী প্রফুল্ল নন্দী তখন আলমারি খুলিয়া ব্লাউজ বাছিতেছে। হাওয়া খাইতে খাইতে মহিম বলিল, একেলে হয় যেন। প্রফুল্ল বলিল, সেকেলে আমরা কিছু রাখিনি, আর কাপড়টা দামি যেন না হয় বেশি, চটকদার হলেই হল, আর ছাটকাট জুতসই। আগে হ্যাঁ, সেরকমই দেখছি। শুনিয়া মহিম নিশ্চিন্ত হইয়া এদিক ওদিক দৃষ্টিপাত করিতে লাগিল। লম্বমান দেওয়ালপঞ্জি তাহার চোখে পড়িল। আঠেরোই তারিখটা লাল, ছুটির দিন। তাহার পর দেখিল নিজেদের সুবিখ্যাত বলিয়া ঘোষণা করিয়া এক আয়ুর্বেদিক ফার্মেসি তাহাদের আবিষ্কৃত এবং মথিত সমুদ্রের দান সেই সুধার মতো অলৌকিক গুণসম্পন্ন রসায়ন সেবন করিতে বলিতেছে। তাহার পর মহিম তাকাইল আরও খানিকটা বাঁ দিকে। একখানা বিবিধ জ্বলন্ত বর্ণের ছবি তাহার চোখে পড়িল, রবিবর্মার ছবি। দুর্বাসা শকুন্তলাকে অভিশাপ দিতেছেন। দেখিয়াই কেমন করিয়া এবং কি কারণে যে হঠাৎ মহিমের ক্রোধ জন্মিল তাহা সে জানে না। দুর্বাসাকে সে মনে মনে গালি দিল, পাষণ্ড। দুর্বাসার জটাজাল কুণ্ডলীকৃত হইয়া মুকুটের মতো মাথার শোভাদায়ক হয় নাই। দুর্বাসাকে কুৎসিত লক্ষণাক্রান্ত করিয়াছে যেন। সুবৃহৎ চক্ষু দুটি ঠিকরাইয়া আছে, অঙ্গুলির ক্রুদ্ধ ভঙ্গিটা স্ফীত শিরায় উৎকট হইয়া ফুটিয়া উঠিয়াছে। শকুন্তলা নির্বিকার ভাবে বসিয়া আছে, দুষ্মন্তের কথা ভাবিতেছে। উভয়ের এই বিপরীত তীব্রতা চট করিয়া একটা ঘা দিল যেন, আর কোথাও নয়, মহিমের মগ্ন চেতন স্মৃতির জগতে। শকুন্তলা প্রিয়তমের চিন্তায় তদ্গত চিত্ত হইয়াছে। সম্মুখে কি ঘটিতেছে, ক্রুদ্ধ দুর্বাসার মারফত অদৃষ্ট কেমন করিয়া তাহাকে বিপর্যস্ত করিবার সূত্রপাত করিতেছে, সে হুঁশ তাহার নাই। ধন্য সেই দুষ্মন্ত। তাহার পর মহিমের একটু হাসি পাইল। মহিমের মনে হইল মেয়ে সুপ্রভার কথা। এমনই তন্ময়তা পরকে উৎপীড়ন ক্রুদ্ধ করিয়াও যা নিজেকে চরিতার্থ করিতে চায় তা মেয়েতে আছে। স্ত্রীজাতির প্রকৃতিই ওই। তাহার পর মহিমের মনে হইল তাহার নিজের কথা। এই তন্ময়তা কত মধুর, ভাগ্যক্রমে সে আস্বাদ সে পাইয়াছে। নারী তাহার প্রকৃতির প্রেরণায় তাহাকে মাধুর্য দান করিয়াছে। কিন্তু শিবানালয়ের মালিক প্রফুল্ল নন্দী মহিমের উক্ত চিন্তায় বাধা দিল, বলিল, ব্লাউজে এইটে নিন, বাড়িতে যদি পছন্দ না হয় দুদিন পরেও আমি বদলে দিতে রাজি আছি। মহিম সেটাকে নাড়িয়া চাড়িয়া দেখিল, পছন্দ অপছন্দ কিছুই হইল না। বলিল, তাই করি, মেহনত করে আমার পছন্দ করতে যাওয়া বৃথা। বলিয়া তিন টাকা দশ আনা দাম দিয়া ক্যাশ মেমো আর ব্লাউজ লইয়া সে উঠিল। প্রেমমূলক তন্ময়তার অনুষঙ্গ তখনও তাহাকে ত্যাগ করে নাই। পথে যাইতে যাইতে তাহার মনে হইতে লাগিল, দুদিন, মাত্র দুদিন, যৌবন যখন তৃষ্ণার্ত হইয়া হাহাকার করিতে থাকে তখন সেই তৃষ্ণার্ত অসহনীয় যৌবনের খোরাক হয় স্ত্রী পুরুষ পরস্পরের। প্রেমের আর কোনো অর্থ নাই। তাহার পর তাহা স্তিমিত নিশ্চল হইয়া অবলুপ্তির পথে নিমজ্জিত হইতে থাকে। মহিম ইহা অনুভব করিল যে তাহার স্ত্রী এবং সে আর এক নাই, বিচ্ছিন্ন হইয়া গিয়াছে। দুর্বাসার সেই অভিসম্পাত ব্যাপকতর হইয়া এখনও কাজ করিতেছে বুঝি। অভিজ্ঞান চিরদিনের মতো হারাইয়া গেছে। দুদিনের উত্তাল তরঙ্গের মাথায় নাচিয়া স্ত্রী আর পুরুষ কোথায় ভাসিয়া যাইতেছে তাহার উদ্দেশ নাই। দেহ দেখা যায়, স্পর্শ করাও যায়, কিন্তু অপূর্ব আর উপভোগ্য কিছু থাকে না তাতে। অন্তরের উত্তাপ আর রাগশূন্য মৃত বস্তু সে। স্মৃতিচিহ্নের প্রয়োজনীয়তা মানুষ অনুভবই করে না। তাহার মনের কথা তাহার মনে পড়িল, সে ভুলিয়া থাকিতে চায়। নারীরও কি তেমনই হয়? হয়। দুর্বাসার অভিসম্পাত পৃথিবীর মজ্জায় প্রবেশ করিয়া অসীম শীতল বিস্মৃতি ঘটাইয়াছে, ঘটাইতেছে, ঘটাইবে চিরকাল। অভিজ্ঞান অঙ্গরীয় ভস্মীভূত হইয়া গেছে। কিন্তু মানুষের মন তো অবলম্বনহীন হইয়া বাঁচিতে পারে না। তাই স্ত্রী সন্তান চায়, লঘুচিত্তে স্বার্থ লইয়া কলহ করে, স্বামীকে করে কৃপার পাত্র, প্রয়োজনের ভৃত্য। তাহাতেই তার গর্ব, গৌরব, অস্তিত্ব সব। সুপ্রভাও তাহাই করিবে। একটি নিঃশ্বাস ত্যাগ করিয়া মহিম বাড়ি ঢুকিল, বলিল, এই নাও ব্লাউজ। বলিয়া স্ত্রীর দিকে তাকাইয়া সে মেয়ের দিকে তাকাইল। মনে হইল কাহাকেও সে ভালোবাসে না, নিজেকে নয়, স্ত্রীকে নয়, কন্যাকেও নয়। নমস্কার, the story teller চ্যানেলে আজকের স্টোরি এখানেই শেষ। এই চ্যানেলে গল্প শুনতে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেল আইকন প্রেস করে দিন নতুন গল্পের নোটিফিকেশনের জন্য। নতুন গল্প প্রতি বুধ এবং শনিবার ঠিক সন্ধ্যে ছটায়। অনেক ধন্যবাদ।